সাজানো কেন, হেনা কোথায়? আরে দাঁড়া, তুমি বলবা বাবা হেনার বিয়ে হয়ে গেছে, তুমি হেনাকে ভুলে যাও। তুমি বলবা, তুমি কি ডায়লগ দিবা? তুমি দিবা যে না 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 আমি বিশ্বাস করি না। বুঝতে পারছো? Clear?
Clear.
Nasir, Camera ready?
Ready sir. Ready.
Production ready?
Ready.
Light, camera, action.
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন, আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়েছে, হেনাকে ভুলে যাও।
না না না, আমি বিশ্বাস।
Cut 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 cut. কি অভিনয় করো তোমরা? তোমরা কি নায়ক হবে আর এসে অভিনয় করতেছো যে চাচা হেনা কোথায়, বাড়ি সাজানো কেন, হেনা বিয়ে হয়ে গেছে। এগুলো কোন অভিনয়? এই অভিনয়ের মধ্যে এক্সপ্রেশন। তুমি যে একটা অভিনয় করতেছো, এক্সপ্রেশন আনতে হবে, এক্সপ্রেশন।
হাসা লাগবে, হাসা লাগবে।
এক্সপ্রেশন।
হ্যাঁ, এবার পারফেক্ট এক্সপ্রেশন।
আর এবার কইরে দেখেন স্যার।
এক্সপ্রেশন রেডি?
Ready sir.
আমরা যাচ্ছি, অ্যাকশন।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা কোথায়?
তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে।
Cut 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 cut.
হয়নি, পারফেক্ট। আপনি না কইলেন ইয়ে দেওয়া লাগবে।
এটা কি পাগলের হাট বাজার নাকি? আসলে ব্যাক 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 চাচা। এই এগুলো এক্সপ্রেশন হলো। এই আর তুমি হাসতেছিলে কিসের জন্য? তুমি যতই হাসো তোমাকে জীবনেও নেবো না আমি। তোমরা যে হাসতেছো এটা এক্সপ্রেশন। এই তোমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, তুমি থাকবা বিরহে, তোমার ইমোশন, ইমোশনালি একটা যে সিন, তোমার মেয়ে চলে গেছে, তুমি এইটার একদম আসল ডায়লগ দিচ্ছ, তোমাদের ইমোশন
কান্দা লাগবে, কান্দা
লাগবে, কান্দা লাগবে।
ইমোশন দিতে পারবা নাকি শেষ করে দিবে?
পারবো পারবো।
অ্যাকশনটা খালি কইয়ে দিন।
রেডি? যাচ্ছি, লাইট, ক্যামেরা, অ্যাকশন।
চাচা, চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনাকে তুমি ভুলে যাও।
আমি বিশ্বাস করি না।
আমি
হয়নি।
ঠিকই তো
এটা কি মরা বাড়ি নাকি? মরা বাড়ি পাইছো যে এখানে একদম লোক ভাড়া করা মনে হচ্ছে, কান্নাকাটি করা হচ্ছে।
হইছে, ঠিকই তো আছে।
আপনি না কইলেন যে বিরহ।
ইমোশন মানে কি এরকম করবে? এরকম একটা ঘটনা, এরকম একটা ঘটনা, রিয়েকশন, একটা ঘটনার অ্যাকশন থাকবে, রিয়াকশন থাকবে, কোনো রিয়াকশন নেই, তোমাদের হবে না।
মারামারি মারামারি। হ্যাঁ, এবার
হবে স্যার। এইবারে last chance, last chance, ready ready, light, sorry light, light, camera, action.
চাচা, ওই চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে, হেনাকে তুই ভুলে যা।
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ঠিকই তো।
ফাইজলামি শুরু করছে। এই অ্যাকশন বলছে, আমি কি অ্যাকশন বলছি? রিঅ্যাকশন। কি মারামারি শুরু করছে? এটা কি যুদ্ধ? যুদ্ধের ময়দানে তোমাদের দিয়ে হবে না, তোমাদের দিয়ে হবে না, তোমাদের দিয়ে হবে না। আমার নতুন লোক।
ওরে বাবা রে, আমি পালাই। আমার আর ক্যামেরাম্যান।
ওই আমার নিজের খালাতো ভাই, ওরে আমার গার্লফ্রেন্ডের বাপ বানাইছে, তাও মেনে নিছি, নায়ক হবো সেজন্যে। ওই আমার আপন ফুফাতো ভাই, ও বানাইছে চামচা, ওর বাপ কোটিপতি, আর ওই কাম করে বলে অভিনয় হয় না। এই, তোর কেমন অভিনয় লাগে?
আমাদের দেশের ফিল্মের অবস্থা এরকম কিনা? আমাদের সঙ্গীতাঙ্গনে ইসলামী সঙ্গীত আসলেও নাট্যাঙ্গন এবং চলচ্চিত্র এখনো সেই আকাশ সংস্কৃতি, এখনো সেই জাহিলিয়াতের মধ্যে ডুবে আছে কিনা? এটা পরিবর্তন করার দরকার আছে কিনা? সেই জন্য আসুন, এক সময় যেরকম ইসলামী সঙ্গীত নিয়ে ভাবার কারণে এখন পরিবর্তন এসেছে, আমরা এই সাইডটাও ভাবি এবং সুস্থ জিনিস মানুষদেরকে উপহার দেই। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের অনুষ্ঠানের পর আমাদের কুষ্টিয়া এবং ঝিনাইদহ গাড়ি রাখা আছে, আপনারা অনুষ্ঠান শেষে সেই গাড়িতে যেতে পারবেন। আপনারা অধৈর্য না ধরে ধারণ করে আমরা আর কিছুক্ষণ আমাদের প্রোগ্রাম চলবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনাদের সহযোগিতা আমরা একান্ত কামনা করছি।